Try to H. আসসালামু আলাইকুম everyone, welcome to Love City 68 YouTube channel. This is Iqbal. So আজকে অ্যানাদার লাইভো চলি আইছি আপনারার লগে আড্ডা দেওয়ার লাগি। দেখতে পাররা আমারে, আইছি আমি বইয়া বসে বসে আছি, আপনারার লগে গল্প করার লাগি আইছি। বসে বসে আছি আমি, আপনাদের সাথে গল্প করার জন্য এসেছি। সো আজকে অনেক গরম আছলো, সহ্য করার মতো নয়, তারপরও সহ্য করতে বাধ্য হইছি। যদি সহ্য না করতাম তাহলে তো চলেই যেতাম। সো একজন দেখলাম আইয়া এড হইছইন, কিতা অবস্থা, কই তনে যুক্ত হইছইন লাইভো, একটু কমেন্টে জানাইবা। হ্যালো, হাই, কিতা অবস্থা, ভালা নি? তো আরো জন দেখলাম যুক্ত হইছইন, কুনান তনে আপনে যুক্ত হইছইন একটু জানাইবা। তো যারা যারা যুক্ত হইবা লাইক করবা, নতুন হইয়া থাকলে সাবস্ক্রাইব করবা চ্যানেল। আমার আরো কিছু ভিডিও আপলোড করা আছে, ভালা ভালা কন্টেন্ট, কিছু সুন্দর সুন্দর জায়গা আছে, ব্লগ ভিডিও আছে, আপনারা সবটা দেখবা গেলে আমার সাপোর্ট একটু আমার হেল্প হইব। আপনারা যদি একটু ওয়াচ করেন আমার ভিডিওগুলা, I think ভালো হইব আমার লাগি। আর আপনারা তো টাইম পাস করেন ইউটিউব আমায়, সো আমার ভিডিও দেখলে কিতা, তো একটু তো দেখতে পারেন। That's why support হইলো, আপনারার সাপোর্টে যদি আগিয়ে যেতাম পারি তাহলে তো ভালা না নি। একজন তো একলা আগুয়ে যাওয়া যায় না, আপনারা না থাকলে আপনারার হেল্প তো লাগবো এভরি টাইম, because আপনারা সবসময় আমারে সাপোর্ট করবা, বুঝছেন না? সো অনেকদিন ধরে আমার ইউটিউব চ্যানেলের রিচ কমে আছে এবং ডাউন আছে, আমি তুলতেই পারতেছি না, কারণ আপনাদের সাপোর্ট আমি পাচ্ছি না, তাই আমি কিভাবে তুলবো আমার আইডিটা? সো এখন আমার উদ্দেশ্য হলো প্রতিদিন লাইভে আসবো, আপনাদের কাছে বলবো, আপনারা আমাকে একটু সাপোর্ট করবা, তারপর আমি এগিয়ে যেতে পারবো। তো আরও দেখলাম দুই তিনজন আছইন যুক্ত। হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। কে কোন ধরনের দেখরা কমেন্ট করি জানাইবা আমারে, কমেন্টের মাধ্যমে কথা হইব। তিনজন আছইন দেখলাম অ্যাক্টিভ, কোন ধরনের দেখরা, কোন জায়গা ধরনের দেখরা। আর আজকে অইলো গিয়া একটা বাইক আছে, আমি একটা বাইক সেল করমু, চাইলে আপনারা একটা বাইক কিনতা পারবা, জাপানি RX। তো দেখিলাউক্কা বাইকটা, আমি আপনারারে দেখাই। ও দেখতা পাররা বাইক, আমি একটু হরি হরিয়া দেখাই আপনারারে। তো একটা বাইক আছে, আমি সেল করমু, যদি কেউর নেওয়ার ইচ্ছা থাকে, যদি কেউর নেওয়ার ইচ্ছা থাকে এই বাইকটা, আমার সাথে মানে কমেন্টো যোগাযোগ করবা, আমি নাম্বার দিয়া দিমু।
জাপানি RX দেখতা পাররা, 10 বছরর কাগজ ওকে আছে, গাড়ি ফুল ফ্রেশ, পুরা ফিনফিনা গাড়িটা আছে। আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে আমার লগে একটু যোগাযোগ করবা। দেখতা পাররা আপনারা গাড়ি, ও দেখো গাড়ির লুকস পুরা ওয়াও, পুরা নিউ ব্র্যান্ড নিউ মতো আছে বর্তমানে গাড়িটা। যদি কেউ নিতা চাইন, খুব টাকার প্রয়োজন একটা মানুষর, তো সেল করবো আমার বন্ধু, তো আপনারা চাইলে নিতা পারইন। দেখউক্কা ব্যাক সাইড গাড়ির, তো দেখতা পাররা লুকসটা সব ওকে আছে, আলহামদুলিল্লাহ, ফুল ওকে আছে। যদি নেওয়ার ইচ্ছা থাকে কেউ, তে আমার লগে যোগাযোগ করবা কমেন্টের মাধ্যমে, তো আমি আপনারার লগে যোগাযোগ করমু, করিয়া আপনারারে গাড়ি একটা দিতাম পারমু। তো দেখছইন তো আপনারা, তো পরবর্তীতে যারা দেখবা, ঠিক আছে, আপনারা যদি RX জাপানি ওটা নেওয়ার ইচ্ছা থাকে, তে আমার লগে যোগাযোগ করতা পারবা। চাইলে অখন লাইভো কেউ নেওয়ার ইচ্ছা থাকলে কমেন্ট করতা পারইন, কমেন্টে কথা কইতা পারইন। দেখলাম 11 জন আছইন বর্তমানে, 16 জন আছইন দেখলাম বর্তমানে। কে কুনান তনে দেখরা একটু কমেন্ট করি জানাইবা, কুনান তনে আছইন, কোন জাগা তনে যুক্ত আছইন আমি পাপী বান্দার লগে আপনারা লাইভো। তো একটু জানাইবা আমারে কোন জাগা তনে আছইন। তো কে কুনান তনে আছইন একটু জানাইলে ভালা অইলো নে। দেখলাম 16 জন আছইন অ্যাক্টিভ। সো নয় জন আছইন, গেছইন গি বাকি এরা বারইয়া সাতজন। তে নয় জন আছইন, কুনান তনে আপনারা ভিডিও দেখরা একটু কমেন্টে জানাইবা। তো আমি সিলেটি ফুয়া, সিলেট জেলার ছেলে আমি, এর লাগি এমলা মাতিরাম, শুদ্ধ করিও মাততাম পারি, হলান হিন্দি, আরবি, ইংলিশ, চাইনিজ, ফার্সি সব ভাষায় মাততাম পারি, ঠিক আছে, সমস্যা নাই। কে কোন ভাষায় মাতবায় আউক্কা, তোরা আড্ডা অই যাও, হয়ে যাক আড্ডা। দুইজন আছইন দেখরাম, হকল বারইয়া আসলে ভালা লাগে না কিবা, তারার বিরক্ত ফিল করা, কইরা অনো বইয়া এগুলো মাতইন নাকি, তুই তো পাগল এগুলো। I think অমল think your everyone, আমি জানতাম আপনারা থিঙ্ক অমলা পাগল এগুলো লাইভো আমি কিতা করতাম না লাইভো। আসলে যে আপনারা একটু সাপোর্ট দিলে আগুয়ে দিতাম পারমু, এই কারণে আপনারা থিঙ্ক করা না। তো আপনারা থুড়া থিঙ্ক করউক্কা আমারে নিয়া, থুড়া ভিডিও সিডিও দেখউক্কা, আর অইলো গিয়া থুড়া সাপোর্ট করউক্কা। আর নয়া অইয়া থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবা, my humble request, subscribe my Love City 68 YouTube channel. So দেখলাম আরো চাইরজন অ্যাক্টিভ অইছইন, যুক্ত অইছইন লাইভো। কে কুনান তনে ভিডিও দেখরা কমেন্ট করবা, please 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 comment করিয়া কউক্কা। তো আপনারা কমেন্ট করলে আপনারার লগে থুড়া মাততাম পারমু, একলা একলা ফেরফেরি করতাম আন্তাজি। কমেন্ট করবা বেজান। তো দুইজন আছইন, দুইজন কে আছইন, কমেন্টে একটু লাড়াচাড়া দেও রে।
সোনা বন্ধু তুই আমারে বুতা দাদি কাটেলা, ফিরিতের খেতা দিয়া যাইতাম রে মাইয়ালা। জান্নাত আরে পাগলামি গান এটা হুনা বাদে আমার আসতে আসতে পেটো ব্যথা হইছিল, বা খা কর। সো দেখলাম আরো দুইজন অ্যাড হইছইন, তিনজন আছইন বর্তমানে। কোন ধরনের দেখরা আপনারা একটু কমেন্ট করবানি। অ্যাকচুয়ালি ভালা অইবো কমেন্ট করি কইলে। সো আমার মাতুত সবটা ক্লিয়ার আছে নি একটু জানাইবা, কথাগুলা ক্লিয়ার বুঝা যার নি? এখন আপনারা ঢুকছইন, আপনারা মিস করি লিছইন। এটা জাপানি RX আছে, লাইভ, আমি লাইভ তনে বারনি বাদে আপনারা ফার্স্টে দেখবা, বাইকর পিকচার দেয়া আছে লাইভের মধ্যে। সো যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তো আমার লগে আইয়া কমেন্টো যোগাযোগ করবা, টেক্সট দিবা, কমেন্টো কইলিবা, তো আমি নাম্বার দিমুনে, আপনারার সাথে কথা অইবো নে ইনশাল্লাহ। তো ভাই বইনেরা অকল হুনো আমার কথা, আমি সিলেটি ফুয়া, এর লাগি মলো মাতিলি আর কেউ কিছু মনে করিও না রবো। তো যে আমার চ্যানেল ডাউন অইলো, আপনারা সাপোর্ট না করলে কিলা আগুয়ে যাই? থুড়া সাপোর্ট টাপোর্ট করুক্কা। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। যদি আপনারা সাপোর্ট না করেন, তাহলে আমি কিভাবে এগিয়ে যেতে পারবো ইউটিউবে, আপনারা বলেন। সেম নেম আমার একটা পেজ আছে, আর আপনারা তো জানরা this is Iqbal, আমি হচ্ছি ইকবাল। তো আমার ফেসবুক আইডি, আমার চ্যানেলও লিংক দেওয়া আছে, আপনারা গিয়া ফেসবুক আইডি তো ঘুরিয়ে আইতা পারেন। সো আমার আইডিও একটা দেখলাম একটু আগুয়ার, আপনারা মনে হয় সাপোর্ট কররা, I think, এর লাগি। আর ইউটিউবও থুড়া সাপোর্ট প্রয়োজন, কারণ আমার চ্যানেল ডাউন অইয়া আছে, বাট দেখলাম ভিডিও সিডিও ছাড়লে রান করের না, কিতার লাগি I don't know, because now I am small user YouTube and new user. কারণ আপনারা তো বড় বড় ইউজার অকল, তা তো আমি মনে হইতাম পারতাম না যদি আপনারা সাপোর্ট না করেন। তো একটু থুড়া ছোটো মোটো একটা ইউজার, একটা ইউটিউবার বানাইয়া দেও আপনারা ছোটো মোটো, থুড়া সাপোর্ট টাপোর্ট করইন না কেনে, ইতা করা কিতার লাগি? তো চাইরজন আছইন, বেখাইন্তর লাখান আইয়া বই থাকলে অইবো নি? কমেন্ট তো করতা, কইরা কইতা না নি, কুনান ধরে দেখরা না দেখরা। ইয়া, শিব মারিয়া ওলা বই থাকলা, তো অইবো কিতা? <laughs> তো এরা আমার কথা হুনিয়া গেছইন কি ডরাইয়া কি বাবা রইয়া, আসলে ডরানির কিচ্ছু নাই। <laughs> সো আমি গাইডলাইনর বারা কিচ্ছু মাতরাম না, সবটা গাইডলাইনর ভিতরে মাতরাম। Welcome to live chat. Remember to guide your privacy. <laughs> আরো আইয়া বইতা আছইন। তো কিতা অবস্থা? তিনটা লাইক আইছে, দেখছি তিনজনে লাইক করছেন। Thank you যারা যারা লাইক করছেন, thank you so much for like my live. And তিনজন আছইন দেখলাম অ্যাক্টিভ, কইতনে দেখলাম, কমেন্ট করউক্কা।
এমন ধুলাই দিছে রে পিরিতে আমায়। দিবানিশি 24 ঘন্টা, দিবানিশি 24 ঘন্টা। উন্দুরে কামড়ায় রে, উন্দুর কিলা মারি। সো, একজন মানুষ আমার লাইভো কন্টিনিউ আছইন, সে আর কেউ নয়, she is my queen. She is my queen. Now আমি যখন লাইভো ঢুকি তখনও কন্টিনিউ, আমি যত সময় লাইভে অ্যাক্টিভ থাকি, ও আমার ভিডিও দেখে। তুমি আমার, আমি তোমারে আশা করে, তুমি আমার, আমি তোমারে আশা করি। কিতা কইয়াম কইও না কেনাকে। তো দুইজন অ্যাক্টিভ আছইন কন্টিনিউয়াসলি, because comment নাই। Why? Why? Why not comment me, everyone? Comment করউক্কা। কমেন্টের পাহাড় হয়ে যেত, কমেন্টের পাহাড় হয়ে যেত আসলে। আর আপনারা ইয়া খালি হামাইন দেখইন, তেনা হাই হ্যালো করিয়া গেলে গিয়ে তুই যায়, বুঝতাম পারি না। আমার অডিয়েন্স সকল আছইন, আমারে ইয়া, আমার ভিউয়ার্স সকল আইয়া আমারে থুড়া সাপোর্ট কররা। তো আমি কিলা বুঝতাম আপনারা কিছু কররা না, লাড়াচাড়াও দিরা না। আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। Actually, this song is very old type because ভালা লাগে গান একটা আমার, যা ফার্স্ট টাইম বার হয়েছিল, ভালো সকলর ফোনর ফোন টোন আসলো। আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথা। আজ প্রতি রাত। অ্যাকচুয়ালি আমার শরম করে এগুলা গান গাইলাম। আজ প্রতি রাতে জেগে থাকি, প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। স্লিপিং ওই একটা নাম আইছিল মুখে দিয়ে বার হইয়া, বিকজ মানে একটা আমি থিঙ্ক করছি নাম ধরা মাত্র তো বেজার লাগে যাবে, আমি চাই না বেজার লাগাতে।
এভরিওয়ান, সবাইকে লাভ। তো আদের আমার আরো জন অ্যাক্টিভ হইছেন। Hello, how are you? কই তনে আপনি হইছেন? Where is living? Because tell me. কই তনে দেখরা, টেক্সট দেউক্কা, ইনবক্স কমেন্ট করউক্কা, কমেন্ট করিয়া কউক্কা, কে কোন তনে দেখরা আমারে। ভালা অইবো কইলে, I think. বাক্কা সময় ধরি বকম বকম কররাম একলা একলা, কেউর কুনু সাড়া নাই, ধুর। সো এভরিওয়ান, ভালা থাকবা। আজকের মতো ওই জায়গায় লাইভ, আমার লাইভ থেকে বেরিয়ে যাব। এভরিওয়ান, ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা ওয়া নাজাত ওয়া জান্নাহ।